আছি, আমরা অনেকে জাতীয় পর্যায়ের সংগঠনের সাথে সম্পৃক্ত। আজকে যিনি আমাদের সভাপতি সংগঠনের, আমার জানা মতে উনি জাতীয় ওয়ায়েজীন পরিষদ বাংলাদেশের কোন একটা পদে আছেন এবং এখানে সহসভাপতি হিসেবে আছেন মুফতি জুবায়ের আহমদ ভৈরবী, উনিও একটা জাতীয় পর্যায়ের সংগঠনের সাথে সম্পৃক্ত আছেন। আমি নিজেও জাতীয় পর্যায়ের ওয়ায়েজীন পরিষদের সাথে, ওয়ায়েজীন সংগঠনের সাথে সম্পৃক্ত আছি। যদি আমাদের মধ্যে এমন কোনো খাহেশ থাকতো যে আমার জাতীয় সংগঠনের সাথে, জাতীয় পর্যায়ের সংগঠনের সাথে এই সংগঠনকে সম্পৃক্ত করা, তাহলে আমি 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 সেখানেও আহ্বান জানাতে পারতাম। যেহেতু আমাদের এই সংগঠনটা জাতীয় পর্যায়ের কোনো সংগঠনের সংগঠনের অঙ্গ সংগঠন বা শাখা সংগঠন নয়, সেহেতু আমরা স্বতঃস্ফূর্তভাবে আমার জাতীয় পর্যায়ের সংগঠন বাদ দিয়ে ওই ওইদিকে আমি দৃষ্টিগোচর না করে আমি জেলা পর্যায়ের সংগঠনের দিকে কাজ করার মনোনিবেশ করেছি। কারণ যারা জাতীয় পর্যায়ে কাজ করে ওনারা জেলার তৃণমূলের ওয়াইজদের দিকে তাকানোর সময় পান না, এমনকি খোঁজখবর পর্যন্ত নেই না। কিন্তু আজকে এমন একটা সময় এসেছে যে আমরা কিশোরগঞ্জ জেলার ছোট বড় নবীন প্রবীণ ওয়াইজগঞ্জ যেহেতু একসাথে হয়ে গেছি, আশা করছি এখন আর আমাদের বেশি দূরে যেতে হবে না। যে কোনো ক্লান্তি লগ্নে আমাদের মুরব্বীরা আমাদের পাশে থাকবেন, আমাদেরকে ছায়া দিবেন, ভুল ভ্রান্তি হলে আমাদেরকে কাছে টেনে শুধরে দেবেন ইনশাআল্লাহ। পরিশেষে সকলে।